ঢাকায় ওয়ানডে সিরিজ জমিয়ে তুলে বাংলাদেশ আর ইংল্যান্ড দুই দলই এখন চট্টগ্রামে। ওখানে বুধবার হবে সিরিজ ফয়সালার থার্ড ওডিআই। দুপুরে একই ফ্লাইটে ঢাকা ছাড়ে দুদল। টাইগার বহরে জায়গা হয়নি স্পিনার রুবেলের, প্লেনে চেপেছেন তাইজুল ইসলাম। রওনা হবার আগে তাসকিন জোর গলায় বলেছেন, গোটা জাতির বিশ্বাসের কথা, সিরিজ জিততেই মাঠে নামবে টাইগাররা। শামসুল আরিফিনের রিপোর্ট।
দুদল মিলে মাঠে যত গরমই ঝাড়ুক, সব ঠান্ডা ডিপার্চার পার্টিতে। হিট অব the moment যাই হয়ে থাক, মাঠের বাইরে মিটমাট বাটলার, মাশরাফি, সাব্বিরদের। চট্টগ্রামের পথে ভ্রমণ সঙ্গী হিসেবে রীতিমতো বন্ধুসুলভ সহাবস্থান, যেন দল বেঁধে বেড়াতে যাওয়া। তবে তলে তলে ঝগড়া থেকে গেল কিনা বোঝা কঠিন। সহজে বোঝা যায় মামলা যখন সিরিজ জেতা, রয়ে যাবে ক্রিকেট ঝগড়া। সহজেই কি তাড়ানো যায়? চট্টগ্রামের সিরিজ ফায়সালা নিয়ে চিন্তা।
এখন ম্যাচটা আরো বেশি জমে গিয়েছে, কারণ নো ডাউট ইংল্যান্ড অনেক স্ট্রং সাইড। তো আমরা যদি আমাদের বেস্ট খেলা খেলতে পারি তাহলে অবশ্যই জেতা সম্ভব।
শেষ ম্যাচে কি করে ইংলিশদের হাত থেকে সব ছিনিয়ে নিতে পারলেন সে রহস্য আর রোমাঞ্চ নিয়েও খই ফুটেছে পেসারের মুখে।
সত্যি কথা বলতে ওরা সবাই পেসের এগেনস্ট অনেক স্ট্রং, বাট আল্লাহর রহমতে আমি আর মাশরাফি ভাই কালকে অনেক ভালো বল করতে পেরেছি। যদিও আমার ফার্স্ট স্পেলের একটা ওভার একটু এক্সপেন্সিভ হয়ে গিয়েছিল, কারণ ওইখানে আমি একটু ডিফারেন্ট ট্রাই করছিলাম, একটু শর্ট বল বেশি ট্রাই করছিলাম। বাট পরে আসলে আমার যেহেতু পেসটা স্ট্রেংথ, পেসের সাথে লেন্থে ফোকাস করছি বেশি, তো আল্লাহর রহমতে আমি আমার আমি আমার প্ল্যান অনুযায়ী সাকসেসফুল হতে পারছি।
বুধবারের সিরিজ ফাইনাল ডে নাইট বরাবরের মতো দুপুর আড়াইটা থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এদের খেল রাত পর্যন্ত নিশ্চয় জাগিয়ে রাখবে গোটা বাংলাদেশ আর সুদূর ইংল্যান্ডের ক্রিকেট ভক্তদেরও।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।